আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের কাছে শিল্পীর আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আসলে শিল্পী যা অ্যারেঞ্জ করছে, আমি যেটা দেখতে পাচ্ছি, আসলে তেমন কিছু ও রান্না করবে না, যেটাকে বলা হয় গ্রামের আর কি সাদামাটা ডাল ভাজি ভর্তা, যেটা আর কি আমাদের বাঙালি জাতির সাথে লেগে আছে। মানে একটা কথা আছে না, মাছে ভাতে বাঙালি, তেমনি কিন্তু ডাল ভর্তা ভাজিতেও কিন্তু বাঙালির পরিচয় উঠে আসে। আসলে আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলোতে অবশ্যই আপনারা খেয়াল করেছেন যে আমরা কিন্তু তেমন একটা মাংস খাই না, মানে রান্না করি না। রান্না যেহেতু করি না, তার মানে আমরা মাংস তেমন একটা খাই না। শুধু মুরগির মাংসটা মাঝে মধ্যে একটু খাওয়া হয়, আর গরুর মাংস আত্মীয় মেহমান আসলে তখন খাওয়া হয়। তাছাড়া কিন্তু আমরা সচরাচর গরুর মাংস কিনি না। এর একটা কারণ আছে, কারণ গরুর মাংসের মধ্যে কিন্তু প্রচুর অ্যালার্জি, পাশাপাশি ফ্যাট, অনেক কিছু আর কি। কারণ গরুর মাংস আগে যেমনটা ছিল, গ্রামে যে গরু আমরা পালতাম নিজেরা, সেটাতে কিন্তু কোনো ধরনের ইঞ্জেকশন অথবা বাজার থেকে খাদ্য এগুলো খাওয়ানো হতো না। আর এখন কিন্তু প্রায় সব গরুতেই, দেশি গরু বলেন, বিদেশি বলেন, ক্রস বলেন, সব গরুতে ইঞ্জেকশন, এটা সেটা, মানে মাংস ব্রয়লার মুরগির মতো আর কি খুব দ্রুত বাড়ানোর জন্য অনেক ইঞ্জেকশন, অনেক খাদ্যের মধ্যে অনেক ভেজাল দিয়ে দেয়, যার কারণে গরুর মাংসটাও ভেজাল হয়ে গেছে। তো আমি এখানে নিজেই প্রমাণ, যেমন আমি একটু যতটুকু পারি নিজেকে সেফ রাখার চেষ্টা করি, যার জন্য দেখেন আমি নিজে থেকে আগে আল্লাহর রহমত, দ্বিতীয়ত আমার চেষ্টা, আমার 10-20 বছরের মধ্যেও কোনো বড় ধরনের রোগ হয়নি ইনশাল্লাহ। হয়তো একটু মাঝে মধ্যে জ্বর আসতো, তাও 2, 4, 5, 7 বছর পর এরকম। হয়তো ভাববেন এটা কিভাবে সম্ভব, হ্যাঁ এটা আসলেই সম্ভব, আপনিও ইচ্ছা করলে পারবেন। সেটা হচ্ছে চেষ্টা করতে হবে আপনার সব দিক থেকে সচেতন থাকার। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে যে খাদ্যটা, খাদ্য অভ্যাসটা আমাদেরকে সম্পূর্ণভাবে চেঞ্জ করতে হবে। আমরা শুধু মুখের স্বাদ লাগলেই খাবো, হ্যাঁ মুখের স্বাদ কিন্তু গরু মাংস অনেক টেস্ট, কিন্তু ততটা উপকার নেই, আছে যেটা তার চাইতে পার্শ্ব প্রতিক্রিয়া বেশি। আসলে আপনাদের সামনে আমি প্রতিদিন অনেক ধরনের বকবক করি, আপনারা কীভাবে নেন আমি জানি না, তবে যা সত্য আর কি, আমার সাথে যেটা ঘটে যায় আমি সেগুলোই বলার চেষ্টা করি। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে শিল্পীর রান্না প্রায় শেষ হয়ে গেছে, ও এখন ভাত নিচ্ছে, হয়তো বা খাবে, আমিও খাবো অবশ্য। তো আজকে আর আপনাদের সঙ্গে বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।